ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো পাথরের বিভিন্ন কোয়ালিটির পাথরের পাথরের দাম সম্পর্কে জানাবো, বিভিন্ন কোম্পানির পাথর সম্পর্কে জানাবো। এগুলা দিয়ে মূলত হলুদ মরিচ, তারপরে চালের গুঁড়া, বিভিন্ন কিছু ক্রাশ করা হয়। এটা হইলো গিয়ে দুই কোয়ালিটি থাকে, দুইটা, একটা ষোলো ইঞ্চি, একটা বিশ ইঞ্চি। বিশ ইঞ্চিটা হইলো বড়, ষোলো ইঞ্চিটা হইলো ছোট। তো ষোলো ইঞ্চিটা হইলো গিয়ে এমরিস্টোন। এটা এই দুইটা মিলা এক সেট, এক সেটে বর্তমানে মার্কেটে বত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হইতেছে। তবে ভিউয়ার্স, আমি আপনাদের কাছে এটা বর্তমানে তিন হাজার টাকায় দিব এমরিস্টোনের, এবং গ্যারান্টি, যদি নষ্ট হয় কোনো কিছু সমস্যা আপনি ফেরত দিয়ে নতুন একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এখানে আছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি প্রতি সেট মার্কেটে বিক্রি হইতেছে চুয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো। যেহেতু আমি নতুন দোকানদার, সেই হিসেবে আমি আপনাদের কাছ থেকে রাখবো একচল্লিশশো পঞ্চাশ টাকা। কোম্পানির নাম হলো এমরিস্টোন গ্রাইন্ড কোল। এটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির পাথর, গ্যারান্টি দেওয়া। যদি বালু ওঠে কিংবা ফাইটা যায়, কোনো সমস্যা হয়, আপনারা এটা আমাদের কাছে রিটার্ন দিয়ে সম্পূর্ণ নতুন নিতে পারবেন।